একেবারে ভয় পেয়ে যায়। অনেকেই বেশ টেনশনে পড়ে গেছেন যে এটা করলাম, সেটা করলাম, ওষুধ খাইলাম, থেরাপি নিলাম, ভালো হয় না। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে অনেকেই আছে এক্স-রে দেখে একেবারে ভয় পেয়ে যায়, বা যে ডক্টর দেখেন সে যেভাবে এক্সপ্লেইন করেন that's fine, তার মতো করে এক্সপ্লেইন করতেছে, কিন্তু আমি রিসিভ করতেছি সেটা ব্যাড ওয়েতে। ফর এক্সাম্পল, অনেকেই বলে যে আমার কোমরের হাড় ক্ষয়ে গেছে, কেউ কেউ বলে হাড় বেড়ে গেছে, কেউ বলতেছে আবার হাড় সরে গেছে। এই তিনে মিলে আসলে এক্স্যাক্টলি কি হয় দর্শক, তার আগে একটু চলেন দেখে আসি যে এক্স্যাক্টলি আপনার এই মেরুদণ্ডেও বা কোমরের হাড়ের যে এক্সরেটা সেটাই বা নর্মাল যে একটা এক্স-রে সেটা কি আসলে, চলুন আমরা দেখি। এখানে একটা আপনার এক্স-রের ছবি দেখতে পাচ্ছেন। আমরা সাধারণত খুব সিম্পল ওয়েতে কোনটা নর্মাল এক্স-রে কিভাবে বুঝবো, আপনার দর্শক নিজেও কিন্তু বুঝবেন। সূর্যের দিকে বা আলোর দিকে যখন বা লাইটের দিকে এক্সরেটা যখন এভাবে রাখবেন, এরকম দৃশ্য দেখতে পারবেন। দেখেন উপরের একটা হাড় আর নিচের একটা হাড়। উপরের হাড়টা যদি দেখেন, এই হাড়টা উচ্চতা এখান থেকে এতটুকু, খেয়াল করেন এটা এখান থেকে এতটুক, এটাও এখান থেকে এতটুকু, তার মানে এটাকে আমরা হাইট বলি। এই হাইটটা দেখেন পুরোটাই সমান, এটাও সমান, এটাও সমান, এটাও সমান, ঠিক আছে এটা, তার মানে এই হাড়টা ক্ষয় যায়নি। দুইটা হাড়ের মাঝে যে ফাঁকা, এটা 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 দেখেন সমান আছে, তার মানে হাড় চেপে যায়নি। এইবার আসেন দেখেন এইটার যে লাইনটা, এটা যে লাইনটা, লাইনটা এদিকের যে লাইনটা সময় আছে, তার মানে আপনার হাড় সরে যায়নি। তার মানে হচ্ছে দুইটা হাড়ের মাঝে ফাঁকা ভালো। এই যে যে ফাঁকাগুলো দেখেন, এই ফাঁকাগুলো এটাও নর্মাল, তার মানে কি এই এক্সরেটা একেবারেই নর্মাল। এই নর্মাল এক্সরেটা স্বাভাবিকভাবেই কিন্তু ব্যথা সৃষ্টি করে না। তবে যদি এই এক্স-রে প্রবলেম ছাড়া অন্য কোনো প্রবলেম থাকে, বিশেষ করে মাংসপেশিতে যদি টান লাগে বা মাংসপেশি স্পাজম থাকে, যেটাকে আমরা বলি ব্যাক মাসেল স্পাজম, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার রগে টান লাগে বা কারো কারো নার্ভে স্ট্রেস বা টান লাগে বা চাপ লাগে বা ডিস্ক প্রলাপস হতে পারে। কারো কারো দেখা গেছে যে পজিশনাল ফল্ট, ফর এক্সাম্পল সকালটা শুরু করলেন ভালো, চেয়ারে বসে বসতেছি আমরা, সেই বসাটা সঠিক হচ্ছে না, যার পরিপ্রেক্ষিতে এই বসাটা যদি আমি কারেক্ট করতে যাই তাহলে আমার ব্যথা থাকে না। কিন্তু ডে প্রোগ্রেশনে দিনের শেষের দিকে অ্যাবনর্মাল পোস্চারে বসতে বসতে যে ব্যথাটা হয় সেটাকে আমরা বলি পজিশনাল ফল্ট। এই সমস্ত ক্ষেত্রে কোমরের যে মাংসপেশিগুলা এইটা অনেক ক্ষেত্রে দুর্বল হয়ে পড়ে, যার পরিপ্রেক্ষিতে আপনার ব্যথা হয়। এই ব্যথাটা কিন্তু এক্স-রে করলে অনেক ক্ষেত্রে নর্মাল আসতে পারে, কারো কারো ক্ষেত্রে প্রবলেম আসতে পারে। অতএব এক্স-রে যদি আপনার এরকম চেঞ্জও থাকে, সরে যাওয়া, বেড়ে যাওয়া বা ক্ষয় যাওয়া, ভয়ের কোনো কারণ নাই, বেটার হচ্ছে একটা ভালো চিকিৎসা নেওয়া। এই ভালো চিকিৎসা বলতে কি বুঝাই আমরা? প্রথম কথা, শুরুটা হবে বিশ্রাম এবং কিছু ওষুধপত্র, ফর এক্সাম্পল ব্যথার ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন। ব্যথার বয়স যখন তিন সপ্তাহ বেশি হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে শুধু ওষুধের চিন্তা করলে হবে না, চিন্তা করতে হবে আপনার কারেকশন থেরাপি বা ম্যানুয়াল থেরাপি। এই দুইটা মিলেই কিন্তু আপনি মাত্র এক মাসের মধ্যেই সুস্থ করা সম্ভব। এরকম যদি হয় যে অনেক ওষুধ খেয়েছেন কাজ করতেছে না, সেক্ষেত্রে বেস্ট আইডিয়া কারেকশন থেরাপি করলে ভালো হবে। দর্শক, যারা এরকম অনেক দিন যাবতই ব্যথায় ভুগছেন, কোমর ব্যথা, অনেকেই বেশ টেনশনে পড়ে গেছেন যে এটা করলাম সেটা করলাম, ওষুধ খাইলাম, থেরাপি নিলাম, ভালো হয় না। আপনার জন্য দরকার কারেকশন থেরাপি। অবশ্যই ASPC আপনার পাশে আছে, চাইলে সেবাটা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।